ছোট্ট নাম হচ্ছে তরণী, পাঁচ বছর বয়স। ডেকে ডেকে বলছে, কে? ঘরের মধ্যে দরজা বন্ধ করে দিয়ে কাঁদে। আলতো করে দুয়ারটা খুলে দিয়ে দেখে রাবণ। এতদিন শ্রবণ করেছি রাবণ জগৎকে কাঁদাতে পারে, কিন্তু রাবণও যে কাঁদতে পারে আজকে দেখলাম। ছোট্ট বাচ্চা তো, পাঁচ বছর বয়স, ছুটে গিয়ে ছুটে গিয়ে রাবণের বক্ষ যুখানা জড়াই ধরে বলছি, জেঠু বাবা, জেঠামশাই, তুমি এমন করে নয়নে জলে কাঁদছো কেন? কি হয়েছে তোমার? বলছি, বাবা রে, আমি যে কেন কাঁদছি এটা আমি ছাড়া আর আমার প্রভু ছাড়া কেউ বলতে পারবে না রে। সবাই তো চলে গেল রে, কালকে আমাকে যেতে হবে। ছোট্ট বাচ্চা তো বোঝে না কোন যাওয়ার কথা বলছে। জেঠু বাবা, যেতে যদি হয় তুমি যাবে কেন, যেতে যদি হয় আমি যাব। খোকা।